ঘরে উচ্ছে বা করলা আছে? তাহলে এই রেসিপিটা ট্রাই করে দেখতেই পারেন। খেতে ভীষণ ভালো হয়, গরম ভাত দিয়ে মেখে খেতে আর কিছুই লাগবে না ভাতের সাথে। আমি করলাগুলো প্রথমে একেবারে ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি, সাথে একটা মাঝারি সাইজের পেঁয়াজ স্লাইস করে কেটে নিলাম। পেঁয়াজটা আমি একেবারে স্লাইস করে কেটে নিচ্ছি পাতলা পাতলা করে, যাতে করে বেশিক্ষণ সময় না লাগে। একটা আলুর অর্ধেক অংশ আমি দেব, বেশি আলু দেব না। আলুটা দিলে তেতো অনেক কম লাগবে, একেবারে লাগবে না বললেই চলে, বাচ্চারাও খেতে পারবে। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। একটা প্যান বসিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল, সাথে দিলাম একটু পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিয়ে করলাগুলো ওপর থেকে ঢেলে দিয়ে ভাজতে থাকবো যতক্ষণ না এটা লালচে রং ধরে। আমি পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি, করলার মতোই নুনটা দিয়েছি। এখন করলাটা একটু লালচে হয়ে এলে আমি পেঁয়াজ, টমেটো, আলু, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। একসাথে আমি বেশ অনেকক্ষণ ধরে কষিয়ে নেব। এখন আমি ওর মধ্যে দিয়ে দিলাম নুন, হলুদ, ভাজা মশলা আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণে লঙ্কার গুঁড়ো। একটু ঢাকা চাপা দিয়ে রাখলাম। এর মধ্যে আমি একটা মশলা করে নিচ্ছি, অন্য কিছুই না, সরিষা আর কাঁচা লঙ্কা দিয়ে। সরিষা আর কাঁচা লঙ্কা আমি বেটে নিয়েছি। এদিকে এটাও আমার অল্প সিদ্ধ হয়ে এসছে, যেহেতু পাতলা করে কাটা ছিল সেজন্য খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, বেশিক্ষণ টাইম লাগবে না, ভাজতে ভাজতেই হয়ে যাবে। দিয়ে দিলাম সরিষা বাটা আর একটু ফুটিয়ে নিলাম। বেশ অল্প গ্রেভি রেখে আমি নামিয়ে নেব। অল্প গ্রেভি থাকবে, ওটাই ভাতের সাথে মাখিয়ে খেতে ভালো লাগবে। এখন আমি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। recipe ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল।